এবারের বর্ষায়ও ভাঙন আতঙ্কে লক্ষ্মীপুরের মেঘনা তীরের মানুষ। বেড়িবাঁধ নির্মাণ কাজ শেষ না হওয়ায় নদীর ভয়াবহ ভাঙনের পাশাপাশি জলোচ্ছ্বাসের আতঙ্কে রয়েছে লক্ষ্মীপুরের কমলনগরের নাসিরগঞ্জ, নবীগঞ্জ, বাতিরখাল সহ উপকূলের বেশ কিছু এলাকার বাসিন্দারা। হুমকিতে রয়েছে বসতঘর, মাছঘাট ও রাস্তাঘাট সহ বিস্তীর্ণ ফসলি জমি। এতে তীররক্ষা বাঁধ নির্মাণে ঠিকাদারের কাজে ধীর গতিকে দায়ী করেছেন স্থানীয়রা। তবে বর্ষার পূর্বেই ভাঙন রোধে সব ধরনের প্রস্তুতির কথা জানিয়েছে সংশ্লিষ্ট পানি উন্নয়ন বিভাগ। জানা যায়, ২০২১ সালে জাতীয় একনেক সভায় রামগতি ও কমলনগর উপজেলার ৩১ কিলোমিটার নদী তীর রক্ষা বাঁধ নির্মাণের জন্য ৩,০৮৯ কোটি ৯৭ লাখ টাকার প্রকল্পের অনুমোদন দেয় সরকার। সে লক্ষ্যে ২০২২ সালের ৯ জানুয়ারি তৎকালীন পানি সম্পদ প্রতিমন্ত্রী অবসরপ্রাপ্ত কর্নেল জাহিদ ফারুক কমলনগরের সাহেবেরহাট ইউনিয়নের মেঘনা এলাকায় তীর রক্ষা বাঁধের প্রকল্পের কাজের উদ্বোধন করেন। ৩৪টি প্যাকেজে ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে প্রকল্প বাস্তবায়নে কাজ করছে লক্ষ্মীপুর পানি উন্নয়ন বোর্ড। কাজে ধীরগতি ও সময় মতো তীররক্ষা বাঁধ নির্মাণ করতে না পারায় এবারের বর্ষায়ও মেঘনার ভয়াবহ ভাঙন আতঙ্কে রয়েছে উপকূলের বাসিন্দারা। সরেজমিনে কমলনগরের চর লরেন্স ইউনিয়নের নবীগঞ্জ সহ কয়েকটি এলাকা ঘুরে দেখা যায়, মেঘনার তীরে বালু ভর্তি জিও ব্যাগ ডাম্পিংয়ের কাজ করছেন কিছু সংখ্যক শ্রমিক। আবার চরমার্টিন ইউনিয়নের নাসিরগঞ্জ ও বাতিরখাল এলাকায় নদীর পাড়ে বালু স্তূপ করে রেখেছে ঠিকাদারের লোকজন, কিন্তু শ্রমিকদের কোনো নির্মাণ কাজ করতে দেখা যায়নি। তবে এসব এলাকার ব্লক নির্মাণ করতে দেখা যায়।
আগে ছিলাম বাতিখালে, সেখানে স্থান, সেখানে এক ভাঙ্গা দিছে, তো সেইখান থেকে ভাঙ্গা দিছে না, আবার আজিরাটের পশ্চিমে চলে গেছি।
দিয়ে মানে পুরাটা ভাঙছে এবং আমাকে বাড়ি আরও অনেক দক্ষিণে পশ্চিমে আছিল, সেইখান থেকে নদী অনেক কিছু ভাঙছে।
স্থানীয়রা জানান, গত ৩০ বছরে রামগতি ও কমলনগর উপজেলায় মেঘনার তীব্র ভাঙনে বিলীন হয়েছে বিস্তীর্ণ ফসলি জমি, মাছঘাট, বাজার, রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান ও সরকারি বেসরকারি স্থাপনা সহ প্রায় ২৪০ বর্গ কিলোমিটার এলাকা। এতে বাস্তুহারা হয়েছেন উপকূলের লক্ষাধিক বাসিন্দা। বাস্তুহারা এসব মানুষ অন্যের জমি ভাড়া নিয়ে মানবেতর জীবন পার করছেন। ভাঙন রোধে তীররক্ষা বাঁধ নির্মাণে সরকারের বিশাল প্রকল্পে আশায় বুক বেঁধেছিলেন অসহায় মানুষগুলো, কিন্তু কাজের ধীরগতিতে এবারের বর্ষায়ও ভাঙন আতঙ্ক কাটছে না তাদের।
এই বর্ষার মৌসুমে মনে করেন আরও ভাঙ্গার এখন যা আছে এর 5 গুণ 10 গুণ মানে ভাঙ্গার গতি বাড়তেছে।
বেরিটার কানি যদি বলি হালাইয়া বস্তা হালাইয়া যদি ওষা করিয়া যায় তাহলে ভাঙ্গনটা অফ হইয়া যায়।
এদিকে মেঘনার ভাঙনের কবলে রয়েছে বাতিরখাল, মাছঘাট ও নবীগঞ্জের বাজার। ভাঙন কবল থেকে রক্ষায় দ্রুত কাজের গতি বাড়ানোর দাবি ব্যবসায়ীদের।
আমাদের দোকান, এই যে আমাদের পূর্ব পাশে দোকান আছে, দোকানটা সাতবার ভাঙছে নদী। ভাঙার পরে এখন আমরা ভাঙার মুখে আছি।
বেয়ে আরো 2-3 বারে বানছে বুঝিনি, জোয়ার আইলে বেয়ে লই যায়, জোয়ার আইলে বেয়ে হয়ে যায়।
এই বাতিঘাট মাছঘাট দীর্ঘ 8-10 বছর থেকে বাতিঘাট ভাঙতেছে।
চুক্তি অনুযায়ী চলতি বছরের সেপ্টেম্বর মাস শেষে তীররক্ষা বাঁধ নির্মাণ কাজ শেষ করার কথা থাকলেও এখনও পর্যন্ত বালু ভর্তি জিও ব্যাগ ডাম্পিং কাজ শেষ করতে পারেনি ন্যাশটেক কমিউনিকেশন লিমিটেড নামে ঠিকাদারি প্রতিষ্ঠান। ৬ প্যাকেজে ১৮০০ মিটার তীররক্ষা বাঁধ নির্মাণ কাজ করছে ঠিকাদারি প্রতিষ্ঠানটি। ভাঙন প্রতিরোধে কাজ চলছে বলে জানান ঠিকাদারি প্রতিষ্ঠানের সাইট ইঞ্জিনিয়ার মোহাম্মদ মনিরুল ইসলাম রানা।
1800 মিটার কাজ চলমান এবং প্রতিবন্ধকতা বলতে জোয়ারের হলো পানিটা আমাদের বেশি ফ্যাক্ট করছে আর কি। জোয়ারের পানির জন্য আমরা কাজ কন্টিনিউ চালিয়ে যেতে পারছি না। এসব প্রতিবন্ধকতা লাগে কাজ একটু আছে, কিন্তু আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনার ইনশাআল্লাহ বর্ষার আগে মোটামুটি এলাকার ভাঙন প্রতিরোধটা ক্লিয়ার হয়ে যাবে।
বর্ষার আগে খুব শিগগিরই ভাঙন প্রতিরোধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে, এতে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই বলে জানান তিনি।
আমাদের এখানে প্রায় 70 ঘনমিটার ডাম্পিং হচ্ছে আর কি, জিও ব্যাগ আর ব্লক সহ। আর মানে সাস্টেনেবল ওয়ার্ক এটা হচ্ছে আর কি, কোনোভাবেই এটা সেটা হওয়ার কোনো সুযোগ নেই এবং আতঙ্কিত হওয়ার কোনো কারণ নাই। আমরা বর্ষার পূর্বেই মানে খুবই সামান্য কিছু জায়গা আছে যেগুলো ভাঙন প্রবণ আছে এই মুহূর্তে, অধিকাংশ দৈর্ঘ্যতেই আমরা আর যেটুকু বাকি আছে অল্প কিছু দৈর্ঘ্য সেটা আমরা বর্ষার পূর্বেই আমরা প্রোটেকশন করে ফেলবো ইনশাআল্লাহ।
বর্ষায় ভাঙন প্রতিরোধে যথাযথ ব্যবস্থা নেবে সংশ্লিষ্ট বিভাগ, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের।